নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব গোড়ালি ব্যথা নিয়ে ছোট্ট একটি ভিডিও। কয়েকটা ছোট ছোট এক্সারসাইজ আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো করলে কিন্তু আমার মনে হয় ব্যথা অনেকটাই কম থাকতে পারে। ঘরোয়া এসব এক্সারসাইজ করে দেখতে কোনো অসুবিধা নেই। যারা গোড়ালি ব্যথায় ভুগছেন তারা কিন্তু 3 থেকে 4 দিন এই এক্সারসাইজগুলো করে দেখতে পারেন, আশা করি অনেকটাই ভালো থাকবেন। আর ব্যথা যদি অসহ্য হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের ডাক্তার অথবা ফিজিওথেরাপিস্টের সাথে কনসাল্ট করা একান্তই প্রয়োজন। তাহলে চলুন আমি ভিডিওটি শুরু করছি। এখানে প্রথমে আমি একটা চেয়ারের মধ্যে বসলাম। চেয়ারের মধ্যে বসে পাগুলো একটু সামনের দিকে নিয়ে এই পায়ের সামনেটার উপর আমি প্রেশারটা দিচ্ছি, গোড়ালিটা তুলে রেখেছি। এইভাবে আমি মোটামুটি 30 টাইমস মতো করব। আবার নামাবো, আবার তুলবো, নামাবো, তুলবো, নামাবো, আবার তুললাম, নামালাম। এখানে দেখুন একটা জলের বোতল আমি নিয়েছি, এটাতে জল ভরে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা আমি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, ভেতরে বরফ জমে গেছে। এবার এই বরফ জমা এই বোতলটা আমি ঠিক এইভাবে চালাবো, এইভাবে চালাবো, সামনে নিয়ে যাব, আবার টেনে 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 নিয়ে আসবো। একইভাবে আমি সাইডে আরেকটা পা দিয়েও করবো, একই রকমভাবে চেপে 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 সামনে নিয়ে যাব, আবার একবার একইভাবে পিছনে নিয়ে আসবো, সামনে নিয়ে যাব, আবার পিছনে নিয়ে আসবো। এটা করলে কিন্তু খুব আরাম পাবে। সামনে নিয়ে যাব, আবার পিছনে নিয়ে আসবো। এবার দেখুন আমি এখানে একটা সাপোর্ট নিয়েছি, চেয়ারের সাপোর্ট নিয়েছি। এবার গোড়ালিগুলো তুলবো। বসে বসে যেভাবে করেছিলাম ঠিক একইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে করব। যত বেশি টাইমের জন্য করতে পারবেন তত কিন্তু আরাম পাবেন। আমি গোড়ালিটা তুললাম, কিছুক্ষণ হোল্ড করে 2 থেকে 3 সেকেন্ড মতো হোল্ড করব, তারপর নামালাম। আবার গোড়ালিটা তুললাম, আবার নামালাম। এইভাবে মোটামুটি আমি 30 টাইমস মতো করব। এটা যত বেশিবার করবেন তত কিন্তু ভালো রেজাল্ট পাবেন, গোড়ালি ব্যথা কিন্তু অনেকটা কম থাকবে।
আবার তুললাম, আবার নামাবো। এইভাবে তুলে 2 থেকে 3 সেকেন্ড মতো হোল্ড করব, তারপর নামাবো। গোড়ালি ব্যথা মূলত হয় আমরা সকালে ঘুম থেকে ওঠার পর, আর একবার যদি আমরা বসে পড়ি, তারপর কিছুক্ষণ বসে থাকার পর উঠলে কিন্তু এই ব্যথা প্রচণ্ড বেড়ে যায়। সেক্ষেত্রে যদি চেয়ারে বসে থাকেন, চেয়ার থেকে ওঠার আগে কিছুক্ষণ এই ধরনের এক্সারসাইজগুলো করে তারপর হাঁটাচলা করবেন, দেখবেন অনেকটা ভালো থাকবেন, ব্যথা কিন্তু অনেকটাই কম থাকবে। আর এই এক্সারসাইজগুলো যদি নিয়মিত করা হয় তাহলে কিন্তু ব্যথাটা কমেই যায়। আমি এখানে একটা দেয়ালের কাছে এলাম, হাতগুলো ঠিক এইভাবে রাখবো দেয়ালের মধ্যে। তারপর এই পায়ের এটা দেখুন, আমি গোড়ালিটা রাখলাম মেঝের মধ্যে আর আঙুলগুলো রাখছি এই দেয়ালের মধ্যে, ঠিক এইভাবে একটু টাইট করে। এই এক্সারসাইজটা করার সময় দেখবেন কাফ মাসেলের মধ্যে প্রচণ্ড টান পড়বে। এইভাবে একটা পা রেখে আর আরেকটা পা কিন্তু আমার পিছনে আছে, এইভাবে রেখে আমি কপাল আর নাক এই দেয়ালের মধ্যে টাচ করব। পিছনে আসবো, আবার পিছনে এলাম, পা কিন্তু আমার ঠিক একই জায়গাতে আছে। এটাও আমি 10 টাইমস করব। আবার আরেকটা পাও ঠিক একইভাবে এইভাবে রাখবো। যখনই দেখবেন এই কপাল আর নাক দেয়ালের মধ্যে টাচ করতে যাবেন, তখনই এই কাফ মাসেলের মধ্যে আরো বেশি করে টান পড়বে। এইভাবেও আমি 10 বার করব। যাদের গোড়ালিতে ব্যথা আছে তারা কিন্তু এই এক্সারসাইজটা করলে সব থেকে বেশি বেনিফিট পাবেন।
এই ছোট্ট ছোট্ট কয়েকটা ব্যায়াম আপনারা বাড়িতে করে দেখতে পারেন, আশা করি অনেকটাই ভালো থাকবেন। কিছু না করার থেকে, শুধু শুধু কষ্ট ভোগ করার থেকে কিন্তু কিছু করে দেখা ভালো। আমার মনে হয় ঘরোয়া এইসব ব্যায়ামগুলো করে আগের থেকে অনেকটাই ভালো থাকবেন। আর যাদের ব্যথা অসহ্য, একদম ব্যথা কোনোভাবেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই করে ডাক্তার অথবা ফিজিওথেরাপিস্টের সাথে কনসাল্ট করুন। আমি আশা করব আমার আজকের এই ছোট্ট ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও আপনাদের হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। আপনারাও সকলে খুব ভালো থাকুন, সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।